ভারতবর্ষে সিএএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে।
শুধু এই রাজ্যে নয়, এক সপ্তাহের মধ্যে সারা দেশে সিএএ চালু হয়ে যাবে, এমনটাই বক্তব্য বিজেপির সাংসদ শান্তনু ঠাকুরের। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এক জনসভায় এমনটাই জানান কেন্দ্রীয় মন্ত্রী। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। সিএএ ছাড়াও বেশ কিছু বিষয়েও মন্তব্য রাখেন তিনি।
ভারতবর্ষে সিএএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।